কাছে খবর আসে যে দুর্জয়নগর এলাকায় জনৈক সাগর দেবনাথ, সে huge quantity brown sugar store করেছে ইলিগাল বিজনেসের উদ্দেশ্যে। সে অনুযায়ী আমরা একটা ইনফরমেশনটাকে কভার করি এবং আমাদের পুলিশ অফিসার নিয়ে পৌঁছাই এবং তার বাড়িতে নিয়ম মাফিক রেড করি এবং রেড করার পর সার্চ করে তাদের বাড়ি থেকে প্রায় 6 গ্রাম হিরোইন পাওয়া যায় এবং বেশ 100টা মতো খালি কৌটো পাওয়া যায় এবং কিছু টাকা পয়সা পাওয়া যায়। এগুলি আমরা সিজ করি এবং তার কথার ভিত্তিতে তার সঙ্গে আরেকজন বিপ্লব দেবনাথ, তাকে আমরা অ্যারেস্ট করি, থানায় নিয়ে আসি এবং আমরা একটা এনডিপিএস কেস রেজিস্টার করছি এবং তাদেরকে আমরা কোর্টে পাঠাবো পুলিশ রিমান্ড চেয়ে।
কত টাকার মাল এখানে?
প্রায় 4280 টাকা পাওয়া গেছে।
বাড়িটা কোন জায়গাতে?
তাদের বাড়ি দুর্জয়নগর এলাকায়। এটা রাত্রে 4টা 30 নাগাদ।
এমনি ইয়ে কি করে, মানে আসামি যিনি, ওই কিসের সাথে জড়িত?
সে এমনি নর্মালি টমটম চালায় এবং এই টমটম দিয়ে ফেরি করে করে ড্রাগস বিক্রি করে।
কেস নাম্বারটা একটু বল।
Case number 12, NCPS case number 12, 2025।
সামনে দাঁড়ায়।
দুর্জয়নগরে ক্লাস একবার। ওই যে জায়গা কোথায়?
অনেক আগে।
না, না, ওই যে
না। একটু দাঁড়ান।